বন্ধুরা, যে সমস্ত সেলাররা অফার দেয় না, ডিসকাউন্ট দেয়, তোমাকে লোভ দেখাবে, তারা তোমায় ঠকাবে। সেই সমস্ত বাচ্চা তোমার বাড়িতে গিয়ে বাঁচবে না। আমার ভিডিও দেখে প্রচুর সেলার, প্রচুর ইউটিউবার এখন সাধু সাজছে, কিন্তু বাইরে থেকে সাধু না সেজে মানসিকভাবে সাধুটা হও। মানসিকভাবে এই বিচার বিবেচনাগুলো মাথায় না ঢোকালে কোনোদিনই তোমরা শুধরাবে না। আমি প্রত্যেকেই বলি, আমার কাছ থেকে বাচ্চা নিতে গেলে ওয়েট করতে হবে। যখন আমি মনে করব দুটো ভ্যাকসিন কমপ্লিট করবো, তখনই তোমাকে বাচ্চা দেবো। কুকুর নিয়ে নিচ্ছে, যা তা করছে, তাদের ফুড হ্যাবিট জানে না, কিছুই জানে না, মাথা খারাপ করে দিচ্ছে, নেগোশিয়েট করছে।
বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। Blue eyed copper colour Siberian husky দেখাবো long haired female German shepherd.
শুধুমাত্র সেলারদের দোষ নয় বন্ধুরা, প্রচুর কাস্টমার আছে প্রচণ্ড ছ্যাঁচড়া, এমনভাবে দাম দর করবে, মানে 25,000 30,000-এর কুকুর 6,000-এ চাইবে। তাদের কপালে তো অসুস্থ কুকুরই জুটবে, তাই না?
বন্ধুরা, একেই বলে লং হেয়ার্ড ফিমেল GSD, দুটো ভ্যাকসিন ডান। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ডিটেলসে কথা হবে।
90% ডাক্তার চিটিংবাজ, 90% প্যারাভেট চিটিংবাজ, মানুষকে ঠকিয়ে শেষ করে দিচ্ছে। তুমি কোথায় যাবে? Best Siberian husky blue eyed তোমাদের জন্য আজকে আছে, আর আছে লং হেয়ার জার্মান শেফার্ড। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। হ্যাঁ, আশা করছি সবাই ভালোই আছো, কারণ তোমাদের প্রত্যেকের মেসেজ পাই প্রত্যেকদিন সকালে, আমার ঘুম ভাঙে তোমাদের প্রত্যেকের শুভেচ্ছা বার্তায়। সত্যি বলছি বন্ধুরা, মন থেকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের প্রত্যেককে। তোমরা যেভাবে আমাকে ভালোবেসেছো, যেভাবে আমার শরীরের ব্যাপারে চিন্তা করে আমার নিজেকে খেয়াল রাখার ব্যাপারে তোমরা প্রত্যেকদিন মেসেজ করো, কল করো আমি কেমন আছি জানতে। এবং খুব অল্প দিনের মধ্যে একটা বিরাট বড় পরিবার তৈরি হয়ে গেছে গোটা ভারতবর্ষের মধ্যে। বিদেশ থেকেও মানুষ কল করে আমার শরীরের খেয়াল নিচ্ছে। কলকাতা শহর, পশ্চিমবঙ্গের প্রচুর জেলা থেকে তোমাদের কল আসে, তোমাদের মেসেজ আসে। হ্যাঁ, সবসময় উত্তর দিতে পারি না, কিন্তু আমি যখনই সুযোগ পাই আমি কিন্তু উত্তর দিই। অনেক অনেক ধন্যবাদ প্রত্যেকের এই ভালোবাসার জন্যে, আমাকে এই রেসপেক্ট, এই স্নেহ করার জন্যে। তোমরা কেউ আমার থেকে কম বয়সের, কেউ আমার থেকে বড় বয়সের, আবার কেউ আছো যারা সমবয়সী। প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সম্মান আমার তরফ থেকে। বন্ধুরা, আজকে এই ভিডিওটা খুব স্পেশাল হবে, কারণ নর্মালি আমি এই মানে এরম লেন্দি ভিডিও খুব একটা করি না। তোমরা দেখছো এখন আমি শর্টস আর লাইভ সেশন নিয়ে বড্ড কনসেন্ট্রেট করেছি। সময় খুব কম, আমার সামনে ইলেকশন চলে আসছে। যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, প্রত্যেকেই বলবো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর নোটিফিকেশনের অপশানটায় গিয়ে অল অপশানটায় ক্লিক করে দাও, যাতে আমার যে কোনো লাইভ বা যে কোনো শর্টস বা যে কোনো ভিডিও এলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশানটা যায়। এবার আসি মোদ্দা কথায়। যবে থেকে শুরু করেছিলাম চ্যানেলটা 29শে জানুয়ারি থেকে প্রথম ভিডিও শ্যুট করি, পোস্ট করি, এবং তোমাদের তো বিরাট রেসপন্স পেয়েছি, তোমরা প্রচুর সাপোর্ট করেছো, ভালোবেসেছো, এবং বেশ কিছু করাপ্টেড সেলার, ব্রিডার, ইউটিউবার আমার এগেনস্টে গিয়ে প্রচুর কিছু চেষ্টা করেছে, বলেছিল আমার চ্যানেল বন্ধ করিয়ে দেবে। কাঁচকলা করতে পেরেছি, কিচ্ছু করতে পারিনি। প্রথম দিকে আমাকে দেখে ভেবেছিল বড় লোকের গোলগাল দেখতে, মিষ্টি দেখতে একটা শিক্ষিত ছেলে, যা তা করে নেবে। বুঝতে পারিনি যে পেছনে আমি একজন সাংবাদিক, এবং আমার ব্যাকগ্রাউন্ডটা পরবর্তীকালে চেক করে বুঝে গেছে এর সাথে লাগলে লেজে আগুন দিয়ে দেবে, এটা বুঝে গেছে ওরা।
এই পৃথিবীতে কেউ আমার শত্রু নয়, যারা আমার ক্ষতি চাইছে তারাও আমার শত্রু নয়, কারণ আমরা প্রত্যেকেই একটা বৃহত্তর পরিবারের অঙ্গ। আমার ইন্টেনশন ছিল এই যে চিরকাল ইউটিউবে বিভিন্ন ইউটিউবারদের ভিডিওতে দেখতাম ইনফ্যাক্ট যে এরমভাবে কুকুরকে ঘাঁটাঘাঁটি করছে, হাইজিনের কোনো মা বাবা নেই, কুকুরকে ছোট বয়সের কুকুরকে সবাই চটকাচ্ছে, ইউটিউবাররা বলছে বাহ কি ভালো কুকুর, কত কম দাম, বাহ এরম ডিল পাবেন না, নিয়ে নিন। দালালি করছিল ইউটিউবারগুলো, যেগুলো দেখে মাথা গরম হয়ে যায় আমার। বাচ্চাগুলোর হেলথের কথা চিন্তা করলো না, ভ্যাকসিনেশনের কথা চিন্তা করলো না, ডিওয়ার্মিংয়ের কথা চিন্তা করলো না, শুধু দাম দাম আর দাম। না আছে কোনো কোয়ালিটি, না আছে কোনো ঠিকঠাক সুস্থ কুকুর, যে কোনো অসুস্থ কুকুর লোককে গছিয়ে দেওয়া হচ্ছিল। বিশেষ করে বেশ কিছু দোকানে কিছু হোমব্রিড পাপিজের ক্ষেত্রে বাড়িতে এবং হাটে এই সমস্ত অবজার্ভ করে একটা সময় আমার মনে হলো, না আমাকে কিছু বলতে হবে। এর আগেও আমি প্রতিবাদ করেছি, অনেকে অনেক কিছু করেছে, কিছু করতে পারিনি। এবার প্রতিবাদ শুরু করলাম 29শে জানুয়ারি। যাত্রাটা কিন্তু খুব একটা সোজা ছিল না। নতুন নতুন প্রচুর বন্ধুবান্ধব জুটে গেল যারা ইউটিউবে সাপোর্ট করতে শুরু করলো, আমাকে এই ক্যাম্পেইনটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করলো, শেয়ার করলো প্রত্যেকটা ভিডিও ফেসবুকে, হোয়াটসঅ্যাপের স্টেটাসে থেকে শুরু করে ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপের স্টোরিতে, ফেসবুকের স্টোরিতে, এবং তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তারাই কিন্তু এই ক্যাম্পেইনটাকে এগিয়ে নিয়ে গেছে। কটা নাম বলবো, প্রত্যেকে সেই সাপোর্ট আমাকে করেছে, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। এবং বিশেষ করে বেশ কিছু লোভী ইউটিউবার, মানে 99% কুকুরের ইউটিউবার, পেট ইউটিউবার যারা আছে বা পেট ভ্লগার আছে, তারা 2000, 1500, 1000, 3000, 5000 নিয়ে বিভিন্ন পাঞ্জাবের কুকুরকে প্রমোট করছিল, ক্রসব্রিড প্রমোট করছিল। যখন আমি প্রতিবাদ করি, বলে যাদের পয়সা নেই তারা কি ক্রসব্রিড পুষবে না, তাদের তো কম দামে ক্রসব্রিডই পাবে, এইটা অজুহাত দিচ্ছিল। বঙ্গরাজ ছিল, আরও অনেকে ছিল। প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগস বলে একটা চ্যানেল, যে এখন একটু সতী সাবিত্রী হয়ে গেছে, অনিমেষ বাচ্চা ছেলে, দাড়িওয়ালা, একটু স্টাইল মেরে অরিজিৎ সিংয়ের মতো কথা বলে। এরা আমার কেউ শত্রু নয়, এরা অনেক জুনিয়র আমার থেকে। হ্যাঁ, আমার থেকে অনেক আগে এরা ইউটিউব চ্যানেলটা করেছে পেট ওরিয়েন্টেড। আমার এর আগে 11টা ইউটিউব চ্যানেল রয়েছে এর সাথে বিভিন্ন টপিক নিয়ে। আমি এখানেও যেভাবে সময় দিই ওখানেও সময় দিই ওই চ্যানেলগুলোতে। যাই হোক, সেই ছেলেটা প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগসের ছেলেটা আবার আমাকে বলে, তুমি কি নিজের চ্যানেলের গ্রোথ বাড়াচ্ছ আমাদেরকে ক্রিটিসাইজ করে, আমাদের সম্বন্ধে বলে? আমি বলি তোমরা সব থেকে বড় অপদার্থ, তোমরা সব থেকে বেশি দোষী, কারণ তোমরা যে কুকুরকে প্রমোট করছো, যে সেলারকে প্রমোট করছো, তাদেরকে জিজ্ঞেস করছো না কেন যে ভ্যাকসিন করায় না কেন? তোমাদের ইউটিউব ভিডিওর সামনে লোকজন একটা কুকুরকে ঘাঁটছে, যেখানে ছোঁয়াচে রোগে বাচ্চা মারা যাচ্ছে, বড় কুকুর মারা যাচ্ছে, তোমরা কেন প্রশ্ন রাখো না? তোমরা কেন টাচ করছো কুকুর? তোমরা কেন চটকাচটকি করছো ইউটিউবার হয়ে? যখন পড়াশুনো নেই, যখন চর্চা করোনি, তাহলে কেন ভিডিও করতে গেছো? এটা কি পুতুল বিক্রি করছো নাকি বড় বাজারে কোনো হোলসেল গোডাউনে পেন্সিল বক্স বিক্রি করছো? এটা তো লাইফ স্টক, প্রাণ আছে। প্রচুর গোসা হয়েছিল, চেষ্টা করেছিল আমার চ্যানেলটাকে বিভিন্নভাবে রিচ ডাউন করে দেবে, চেষ্টা করেছে, কিন্তু কিচ্ছু করতে পারেনি। কারণ পেটে বিদ্যে থাকা দরকার কিছু করতে গেলে, সবার আগে ইন্টেনশনটা ক্লিয়ার থাকা দরকার। 1000 টাকা, 500 টাকা, 2000 টাকা লোকের থেকে নিয়ে লোকের বাড়ির কুকুরকে ভালো বলে, ওইটাকে ব্যবসা বলে না, ওটাকে চিটিংবাজি বলে। এই সমস্ত বক্তব্য রেখেছিলাম। প্রচুর চিটিংবাজ ডাক্তার, চিটিংবাজ প্যারাভেট, চিটিংবাজ সেলার, চিটিংবাজ ব্রোকার, তাদের মুখোশ খুলে দিয়েছিলাম চ্যানেলে, এবং তোমাদেরকে সবসময় পাশে পেয়েছিলাম বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ, তোমরা সাপোর্ট করেছিলে। এবং বারবার একটা কথা বলি, যারা অপরাধ করছে, যারা অসুস্থ কুকুর, ইনব্রিডিংয়ের বাচ্চা, মানে মা বাবার ব্রিডিংয়ের বাচ্চা নয়, মায়ের সাথে ছেলের ব্রিডিং, মায়ের সাথে ছেলের মেটিং, বাবার সাথে মেয়ের মেটিং, ভাইয়ের সাথে বোনের মেটিং, এই সমস্ত মেটিংয়ের বাচ্চারা বিক্রি হচ্ছিল বাজারে। সিরিয়াসলি, মানে যেটা খুব অপদার্থের মতো কাজ। তাদের নয়, তারা সেই সমস্ত বাচ্চা তুমি যদি সস্তায় কিনে নাও, তোমার বাড়িতে 3 দিনের মধ্যে মারা যাচ্ছিল, বমি করছিল, রক্ত পটি, রক্ত বমি করছিল, বাঁচাতে পারছিল না, কারণ হাত শরীর এত ছোট তাদের, স্যালাইনের ছুঁচ ঢুকছিল না, শিরা খুঁজে পাচ্ছিল না। এবং প্রচুর মানুষের ফোন আসে, অগণিত মানুষের ফোন আসে যে তারা ঠকেছে। আমি তখন বলি দোষটা আপনাদেরও, মানে কাস্টমারদের বলি আপনাদেরও দোষ। আপনারা 6,000 টাকা, 15,000 টাকা, 12,000 টাকা জার্মান শেফার্ড কিনতে গেছেন, হয় কখনো? গোল্ডেন রেট্রিভার হাটে দেখিয়েছে 10,000-এ পাওয়া যায়, মানে তারাও কিনতে চলে গেছে। ইউটিউবের ভিডিও দেখেছে 8,000 টাকায় গোল্ডেন রেট্রিভার কিনতে চলে গেছে। বন্ধুরা, পাওয়া যায় না। যে বাচ্চা পাওয়া যায় সে সবে জন্মেছে বা 30 দিন বয়স বা 35 দিন বয়স, সেই 35 দিন 40 দিনের বাচ্চা নেওয়া মানে মেরে ফেলা সেই বাচ্চাকে, বাঁচবে না আপনার বাড়িতে। এটা হচ্ছে মোদ্দা গোদা বাংলায় ঠিক কথা। এই সাহসটা আমার ছিল, বাকি কারুর ছিল না। এখন অনেক ইউটিউবার বলছে ভ্যাকসিন করা বাচ্চা নিন, মা বাবা দেখে নিন, তখন সব চুপচাপ ছিল, নাম বলছি তো চুপচাপ। সন্ধ্যাদীপ এখনো করে যাচ্ছে, পিন্টু আচার্য বলে একজন, প্রত্যেকের ভিডিও দেখি আমি, দিশাহারা মন, এরা তো কেউ আমার শত্রু নয়, এরা আমার থেকে অনেক আগে ইউটিউব শুরু করেছিল, এদের তো উচিত ছিল আরও বেশি রেসপন্সিবল হওয়া। আমি তো জুনিয়র, কালকা যোগী, কালকে এসছি, নতুন কাগে গুড় খেতে শিখেছিলাম। কিন্তু এই আমার বক্তব্যই কিন্তু তোমাদের সাপোর্ট এমনভাবে ছিল, আজকে কিন্তু দুনিয়া বদলেছে। প্রচুর হাটে কিন্তু কুকুরকে এভাবে ছুঁতে দেওয়া হচ্ছে না, সেলাররা বদলেছে, মানসিকতা বদলেছে। বাচ্চা কুকুর কাস্টমার কিনতে চাইছে না, বলছে ভ্যাকসিনেশন হয়েছে প্রমাণ দিন, ভিডিও দিন যে ভ্যাকসিন হচ্ছে। এই সমস্ত প্রশ্ন কাস্টমাররা সেলারদের করছে, হোম ব্রিডারদের করছে। এই কৃতিত্ব শুধুমাত্র আমার নয় বা প্রিয়াংশীর নয়, এই কৃতিত্ব আপনাদের সবার, যারা আমাকে সাপোর্ট করেছেন বা এই ক্যাম্পেইনটাকে সাপোর্ট করেছেন। আমি কে? হরিদাস পাল, ব্যবহার খারাপ, খিটখিটে একটা লোক, কিন্তু সাপোর্টটা আমাকে তোমরা করেছিলে, সেই কারণে কিন্তু আজকে এই ক্যাম্পেইনটা সারা ভারতবর্ষে, পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু এতটা হিট হয়ে গেছে। কুকুরকে বিভিন্ন জায়গায় বেচার সময় তাকে স্টেরয়েড মেরে আনছে পাঞ্জাব থেকে, ট্রেনে করে গরমে কুকুর নিয়ে এসে, রোগযুক্ত কুকুরকে নিয়ে এসে তাকে স্টেরয়েড দিচ্ছে তোমার সামনে, যাতে পটি না করে, বমি না করে, যাতে অ্যাক্টিভ থাকে। বাড়িতে নিয়ে যাওয়ার পর ইনস্ট্যান্ট পটি করবে না, 3 দিন পর কাত, কান্না কাটি দুঃখ পেয়ে কোনো লাভ হলো না, কেউ টাকা ফেরত দেয় না, বলছে এই অফার আছে, এই ডিসকাউন্ট আছে। অফারের চক্করে যারা যারা গেছো কুকুর কিনতে বা বিড়াল কিনতে, 200% লোকজন ঠকেছে, তোমাদের কুকুর বাঁচেনি, নয় প্রচণ্ড অসুস্থ হয়েছে। অফারের চক্করে কুকুর কিনে তার 3 ডবল 3 গুণ টাকা খরচা হয়ে গেছে তোমাদের, তাই তো? ফোনগুলো তো আমার কাছে আসে। বিভিন্ন সেলার বলছে একটা ল্যাব কিনলে একটা ফ্রি, তাদের সম্বন্ধে কমপ্লেন আসে। সেলারগুলোকে ব্যক্তিগতভাবে বলছি, কেন লোককে সুযোগ দিচ্ছ তোমাদের সম্বন্ধে বদনামটা আমাকে করার? তোমরা শুধরে যাও, লোকগুলোকে কমিউনিকেট করো, টাকা ফেরত দাও, ভালো বাচ্চা দাও। কেন পাঞ্জাবের বাচ্চা বিক্রি করছো? আমি তোমাদেরকে বলছি, ব্যারাকপুর থেকে শুরু করে ঠাকুরপুকুর, আমতলা থেকে শুরু করে ডায়মন্ড হারবার, ওদিকে দার্জিলিং থেকে শুরু করে শিলিগুড়ি, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, নৈহাটি, প্রত্যেকটা জায়গায় এমন কিছু সেলাররা আছে বাড়ি থেকে কুকুর বিক্রি করছে, যারা কিন্তু পাঞ্জাবের বাচ্চা বিক্রি করছে, লাসা বিক্রি করছে সিটজু বলে, এখনো করছে। অনেকে ধরা পড়েছে, তারপরেও কিন্তু শোধরায়নি, এখনো করছে। বাচ্চা গোল্ডেন রেট্রিভার পাঞ্জাবের, যার ভ্যাকসিনেশন করা নেই, বিক্রি করে দিচ্ছে। অনেক সেলার আবার ইউটিউবার এখন প্রশ্ন করলে বলছে এখনো বয়স হয়নি ভ্যাকসিনের, 45 দিন হলে ভ্যাকসিন করাবো। 45 দিনে কি ভ্যাকসিন হয় দাদা? 28 দিন থেকে 32 দিনে প্রথম ভ্যাকসিন হয় পাপি ডিপি, তারপরে কাজ করে না ভ্যাকসিনটা। প্রথম ভ্যাকসিন হওয়ার পর 21 দিন পর সেকেন্ড ভ্যাকসিন হয়, সেকেন্ড ভ্যাকসিনের 21 দিন পর থার্ড ভ্যাকসিন হয়, ডিএইচপিপিআই বুস্টার। সেকেন্ড ভ্যাকসিন হচ্ছে ডিএইচপিপিআই। এই স্কেডিউলটা কে মেনটেন করবে? আপনার ঠাকুরদা? সেলারদের বলছি আমি, আপনার ঠাকুরদা মেনটেন করবে স্বর্গ থেকে? ছোট বাচ্চা নিয়ে ডিল করছেন, পুতুল বিক্রি করছেন না, অপরাধ করছেন, জঘন্য কাজ করছেন, এই যে ভ্যাকসিন না করিয়ে কুকুর লোককে দিচ্ছেন। আর কি প্রমাণ আছে পাঞ্জাব থেকে কুকুর আনেননি? কলকাতা শহরে এখনো 90% পাঞ্জাবের কুকুর বিক্রি হয়। যারা কিনেছে বিক্রি হচ্ছে না, জোর করে অফারে বিক্রি করার চেষ্টা করছে, বিভিন্ন হাটে বিক্রি করছে। প্রচণ্ড গরমে Siberian husky, Alaskan Malamute, সেটাতে ক্রসবিট করা উলিকোট হাস্কি, তারপর তোমার ওই যে Saint Bernard, German shepherd, golden retriever, Spitz, culture pom বিক্রি হচ্ছে। ওদের গায়ের লোমটা আপনারা দেখেছেন একবারও? এটা তো অপরাধ হচ্ছে, জঘন্য কাজকর্ম হচ্ছে। এগুলোর প্রতিবাদ আমি করেছিলাম, সাথ দিয়েছিলে তোমরা, আমি চিরকৃতজ্ঞ তোমাদের কাছে বন্ধুরা। কিন্তু কিছুটা হলেও মানুষ বুঝেছে, তারা যার তার থেকে কুকুর এখন নিয়ে নিচ্ছে না। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল, দাদা তোমার বাড়ির ব্রিড কেন আমরা পাচ্ছি না, তোমার বাড়ির ব্রিড নিতে গেলে ওয়েট করতে হয়। বন্ধুরা, অনেক সেলার আমার এইসব ক্যাম্পেন দেখে কাস্টমারদের বোঝাচ্ছে ভ্যাকসিন না করা কুকুর নেবেন না, এদিকে নিজেরাই ভ্যাকসিন না করা কুকুর দিচ্ছে, নকল ভ্যাকসিনের স্টিকার লাগিয়ে দিচ্ছে। অনেকে আবার কুকুর বিক্রি করে দিচ্ছে, আমার সাথেও হয়েছে। অনেকে আবার আমাকে কুকুর দিয়ে দিচ্ছে, ভ্যাকসিন কার্ড যখন ছবি পাঠাতে বলছি তখন দিতে পারছে না, তাদের থেকে আমি কুকুর নিচ্ছি না। সিরিয়াসলি বলছি, আমি গোটা পশ্চিমবঙ্গের বেস্ট বেস্ট হোমব্রিড পাপি যাদের যাদের বাড়িতে জন্মেছে তাদের থেকে বেছে বেছে পাপি নিয়ে তাদেরকে 20 দিন, 25 দিন, 1 মাস, 1.5 মাস রেয়ারিং করে দুটো করে ভ্যাকসিন করিয়ে তাদেরকে প্রপার হেলথে এনে তারপর কিন্তু মানুষকে দিচ্ছি। এটা আমার সেই কারণে বিরাট কিছু কালেকশন আমার কাছে তোমরা কখনোই পাবে না। সারা বছর আমার কাছে তোমরা বাচ্চা পাবে না। যখন আমার কাছে বাচ্চা থাকবে তখনই তোমরা আমার থেকে বাচ্চা পাবে, আমি অন্য কারোর থেকে জোগাড় করে তোমাকে দিতে পারবো না। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে, আমি আমার বাচ্চার ভিডিও বা ছবি আগে থেকে এটো করি না। যখন একটা ভ্যাকসিন বা দুটো ভ্যাকসিন হয়ে যায়, আমি কনফিডেন্ট এবং মানুষের বাড়িতে গেলে সুস্থ থাকবে, প্রপার হেলথে মানে আসবে, তখনই কিন্তু আমি বাচ্চার ভিডিও পোস্ট করি। আমি ভ্যাকসিন না করিয়ে কোনো বাচ্চার ছবি এটো করি না। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে চায়, দাদা বাচ্চার ছবি পাঠাও, না দালালি আমি করতে দিই না আমার বাচ্চা নিয়ে। আমার বাচ্চা আমি এটো করি না, আমার বাড়ির এই ব্রিড আমি নষ্ট করি না।
আমার কুকুরের সাথে না আছে কোনো ডিসকাউন্ট, না আছে কোনো অফার, না আছে কোনো প্রলোভন, শুধু পাবেন একটা প্রপার ব্রিড, যেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমার রেকর্ড, আমার সমস্ত কি বলবো, লোকের রিভিউজ দেখলে বুঝতে পারবেন। আর আমার কিছু এসে যায় না কে নিচ্ছে কে নিচ্ছে না। আমি প্রচুর মানুষকে বাড়ি থেকে ফিরিয়ে দিয়েছি, তাড়িয়ে দিয়েছি, কুকুর দিইনি আমি। প্রচুর মানুষের মানসিকতা দেখে মনে হচ্ছে খাওয়াতে পারবে না নিয়ে গিয়ে আমার ব্রিডটা টাকা দিয়ে কিনে। আমাকে খুশি করার জন্য আমার বাড়িতে আসছে, এক গাদা টাকা দিয়ে কুকুর কিনছে। আমি কিন্তু তাড়িয়ে দিয়েছিলাম প্রচুর লোককে। আমার যাকে মনে হবে তাকেই আমি বাচ্চা দেবো, সবাইকে আমি দেবো না। ভালো পরিবার যারা আছে, যারা অ্যাফোর্ড করতে পারবে, তারাই কিন্তু লং হেয়ার জার্মান শেফার্ড আমার থেকে নিতে পারবে। আমার কাছে female long hair German shepherd আছে, তোমরা দেখেছো, দুটো ভ্যাকসিন হয়ে গেছে, পাপি টিপি হয়ে গেছে, ডিএইচপিপিআই হয়ে গেছে, জন্মের পর থেকে 5বার ডিওয়ার্মিং হয়ে গেছে, প্রপার স্কেডিউলে ডিওয়ার্মিং হয়েছে। Female black GSD long haired, হ্যাঁ পুরোপুরি ব্ল্যাক বলাও ভুল, 95% ব্ল্যাক, 5% হচ্ছে তোমার ট্যান, ব্ল্যাক অ্যান্ড ট্যান বলতে পারো। এই কম্বিনেশনে ভীষণ সুন্দর হেলথ, তোমরা দেখেছো, এত সুন্দর 5টা বাচ্চা ছিল, এখন একটাই ফিমেল আমার কাছে অ্যাভেলেবেল আছে। এবার আসি সেই বাচ্চাটার খাওয়া দাওয়া। Smart heart power pack pro খাচ্ছে সকালে, প্রথমে খাচ্ছিল লিভ 52 সিরাপ, এখন দিচ্ছি তাকে হেপামাস্ট। এছাড়াও ভিটামিন চালু হয়ে গেছে, ওকে, এবং তার সাথে ক্যালসিয়ামও খাচ্ছে 1 ml করে, ভিটামিনও খাচ্ছে 1 ml করে। এরা স্মার্ট হার্ট পাওয়ার প্যাক একদম পুরো মিক্সিতে গ্রাইন্ড করে দিই, অনেক সময় গোটাও জলে ভিজিয়ে দিই, নরম হয়ে গেলে খেয়ে নেয়। আচ্ছা, এইটা ওদের খাবার। আর দিনে 3.5 বার খাওয়াচ্ছি, 6 ঘন্টা গ্যাপে 3বার স্মার্ট হার্ট দিচ্ছি 40 গ্রাম করে। আর একদম রাতের বেলা ঘুমানোর আগে ওদেরকে দিচ্ছি হচ্ছে চিকেন স্যুপ, সঙ্গে একটু চিকেন, হ্যাঁ। এবং তার সাথে প্রত্যেকটা খাবারের সাথে, প্রত্যেকটা মিলের সাথে কিন্তু আমি একটা করে ডাইজেস্টিভ এনজাইম দিই। কি নয় দিই ডিজিটন প্লাস সিরাপ, নয় দিচ্ছি হচ্ছে এনজিপেট প্রো, এ দুটো দিচ্ছি। আচ্ছা, জন্মের পর 15 দিন থেকে শুরু করে তাদের 15 দিন অন্তর জন্মের পর থেকে ওদের ডিওয়ার্মিং হয়েছে। প্রথমবার করেছিলাম ড্রন্টাল পাপ, তারপর ব্যান্ডিস্টার পাপ, তারপর ওরেক্স, তারপরে can worm, পরপর যে 5বার হয়েছে। প্রথম 4টে স্কেডিউল বলে দিলাম কোন কোন কোম্পানি ইউজ হয়েছে, এবং ভ্যাকসিনেশন হয়েছে এদের প্রপারলি, পাপি ডিপি হয়েছে, ডিএইচপিপিআই হয়েছে। এরাম হেলথের বাচ্চা যাদের প্রপার ওয়েট, এক একটা বাচ্চার ওয়েট 6.5 কেজির কাছাকাছি ওয়েট, বুঝতে পারছো কীভাবে রেয়ারিং করেছি বন্ধুরা? এটাকে বলে রেয়ারিং। ধৈর্য লাগে। কুকুর বাচ্চা বাড়িতে এলো মানে এক্ষুনি ঘেঁটি ধরে কাস্টমার খুঁজে দিয়ে দিলাম, তার গায়ে সব কিছু দিয়ে দিলাম, না বন্ধুরা। আর সবাইকে বলা আছে আমার বাড়ির বাচ্চা নেওয়ার জন্য যদি কল করতে হয় 9330890267 আমার নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। তুমি কোথা থেকে বলছো, তোমার নাম লিখে পাঠাও হোয়াটসঅ্যাপে। প্রথমে তোমার নাম, কোথা থেকে বলছো আর কি ব্রিড লিখে পাঠাবে, আমার কাছ থেকে ডিটেলস পেয়ে যাবে। আমায় কল করতে পারো সকাল 9টা থেকে দুপুর 2টো, বিকেল 3টে থেকে রাত্রি 9:30 অবধি আমি কুকুর বিক্রি ওরিয়েন্টেড কল ধরি, এই সমস্ত ইনফরমেশন ওরিয়েন্টেড কল ধরি। বাদ বাকি সময় মাঝরাতে বা যখন তখন যদি তুমি অন্য কারোর থেকেও কুকুর কিনে থাকো বা কেউ তোমায় ঠকিয়ে থাকে বা তোমার বাচ্চা যে কোনো বয়সের বাচ্চা অসুস্থ হয়ে থাকে, আমাকে SMS করবে বা আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে তোমায় কল ব্যাক করবো। বিক্রির বক্তব্যগুলো এই সময়টাতেই হবে।
রাত্রি 9:30টার পর বিক্রির বক্তব্য আর হবে না বন্ধুরা, এটা মাথায় ধরে রাখো। আমি কিন্তু ওই টেবিল পেতে ওপরে ঘাস লাগিয়ে ইঞ্জেকশন মেরে ওই কুকুর বিক্রি করি না বন্ধুরা। তাই একটু বুঝে শুনে টাইমটা মেনটেন করে আমায় কল করবে। আর আমি চাই না যে দুনিয়ার প্রত্যেকটা মানুষ বাড়িতে কুকুর পুষুক, আমি চাই না। যারা এই সমস্ত ব্রিড নিয়ে নলেজ গ্যাদার করেছে বন্ধুরা, তারাই কিন্তু ব্রিডগুলো নাও। ভীষণ মিষ্টি ব্রিড, ভীষণ ভালো রেয়ারিং। কত মানুষ কত গ্রাম থেকে আমার বাড়ি থেকে বাচ্চা নিয়ে যাচ্ছে, কত সুন্দর রেখেছে বন্ধুরা। সবার তো টাকার অবস্থা সমান হয় না, কিন্তু তারপরেও কিন্তু ওয়েট করেছে 2.5 মাস 2 মাস আমার বাড়ি থেকেই নিয়েছে বন্ধুরা। খুব ভালো আছে বাচ্চাগুলো। এবং তোমাদেরকে এটাই বলবো বন্ধুরা, ফুড হ্যাবিট যখন তখন চেঞ্জ করা যায় না। প্রপার ফুড হ্যাবিটে কত সুন্দর গ্রোথ হয়েছে। তাই ফিমেল জার্মান শেফার্ডের জন্য কল করতে পারো, black German shepherd long hair ফিমেলের জন্য কল করতে পারো 9330890267 নাম্বার যাচ্ছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ করে রাখতে পারো। এবার আসি SIBERIAN HUSKY। আমার কাছে একটা মেল SIBERIAN HUSKY আছে, মেল SIBERIAN HUSKY আমার কাছে আছে বন্ধুরা। এবং এই যে মেল SIBERIAN HUSKY তোমরা দেখেছো তাকে, copper coloured male SIBERIAN HUSKY, ওর নাম দিয়েছে ভিটামিন। ওরও দুটো ভ্যাকসিন হয়ে গেছে, পাপি ডিপি হয়ে গেছে, DHPPI হয়ে গেছে, শুধু DHPPI booster rabies বাকি আছে, দুজনেরই তাই। এবং ও খাচ্ছে 3বার করে স্মার্ট হার্ট পাওয়ার প্যাক, সঙ্গে ডাইজেস্টিভ এনজাইম 6 ঘন্টা গ্যাপে, এবং রাতের বেলা ঘুমানোর আগে চিকেন স্যুপ, সঙ্গে একটু চিকেন 100 গ্রাম মতো চিকেন দিই। আচ্ছা, সকালবেলা খালি পেটে কিন্তু ওদের এই মুহূর্তে হেপামাস্ট 1 ml করে দিচ্ছি লিভারের টনিক। জন্মের পর থেকে 15 দিন অন্তর ওদের কিন্তু ডিওয়ার্মিং হয়েছে। এই পুরো স্কেডিউলটা মেনটেন করেছে। এবং হাস্কি, কপার কালারের হাস্কি উইথ ব্লু আইজ, এত সুন্দর ইউনিক ফেস কিন্তু তুমি পাবে না। এবং এই যে হাস্কি বা জার্মান শেফার্ড, এর জন্য কিন্তু একটু ঠান্ডা পরিবেশে তোমায় রাখতে হবে, সারাদিন এসি চালাতে হবে না। আমি নিজে তোমায় বলছি, দিনের বেলায় 2 ঘন্টা বা 1.5 ঘন্টা এসি, রাতের বেলা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা এসি, রাতের বেলা ঠান্ডা থাকলে এসি লাগবে না। দুপুরবেলা যদি প্রচণ্ড গরম পড়ে এসি লাগবে 1 ঘন্টা, এসি চালিয়ে ঘরটা বন্ধ করে দেবে, ব্যাস, এসিও বন্ধ করে দেবে। এটা হচ্ছে ফুড হ্যাবিট। এবং এরা কিন্তু জল খাচ্ছে। অনেক সেলারকে দেখি কুকুর বিক্রি করছে, দিনে দুবার খাওয়ায়, যতক্ষণ না তাড়াতে পারে বাঁচে না। দুবার খাবার দিচ্ছে, খাবারের ঠিক ঠিকানা নেই, না আছে ডাইজেস্টিভ এনজাইম, না খাওয়াচ্ছে লিভারের ওষুধ, না করায় ডিওয়ার্মিং, না দিচ্ছে ভ্যাকসিন। তাদের হিসু বা টয়লেট দেখছি হলুদ কালারের, এগুলো অবজার্ভই করে না সেলাররা। অনেক আচ্ছা আচ্ছা ব্রিডার তাড়াতাড়ি কুকুর বিক্রি করবে বলে বাজেট কমিয়ে দেয়, জানো বন্ধুরা, ঠিক করে রাখে না। একটা স্ট্যান্ড ফ্যানের সামনে দেখবে কুকুর রেখেছে, এসি নেই ঘরে, কুকুর রেখে দিয়েছে। বন্ধুরা, অজিত গুপ্তা আছে না বর্ধমানের, একটা খুব দামি কথা বলে, একটা বাচ্চা জন্মানোর পর থেকে দুদিনের মাথা থেকে তার এসি লাগে এরম গরমকালে, এটা শীতকাল নয়। এটা খুব বোকা বোকা কথা যে জন্মেছে মানে ফ্যান চালানো যাবে না, এ চালানো যাবে না, এগুলো অজুহাত, পয়সা খরচা করবে না বলে। বন্ধুরা, একটা বাচ্চা কুকুরকে যে যত তাড়াতাড়ি দিয়ে দেয় সেলাররা, সেটা উচিত নয়। সেই বয়সটায় আমি আমার কাছে রেখে তাদেরকে কিন্তু একটা প্রপার হেলথে এনে ঠিকঠাক বয়সে ভ্যাকসিনেশন কমপ্লিট করি আমি তোমাদেরকে দিই, যাতে ওই রিস্ক জোনটা তোমাদের বাড়িতে না যায়, আমার মধ্যেই সীমিত থাকে। খুব ভালো থেকো, বাচ্চাগুলোকে দেখলে যোগাযোগ করতে পারো 9330890267। বন্ধুরা, যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, আমার কথাগুলো হয়তো তেতো, কিন্তু প্রত্যেক কথাটাই বাস্তব। কিন্তু আমি বেশ কিছু সেলারকে দেখছি এত মিথ্যে কথা বলে। বেলঘরিয়ার একটা সেলার কয়েকদিন আগে ঢপবাজি মেরে ধরা পড়েছে, আমার চ্যানেলেও আমি বললাম সেটা। সে দেখছি বাড়িতে কুকুর বিজ্ঞাপন করছে, ইউটিউবারদের 2000, 3000, 4000 টাকা দিয়ে বিজ্ঞাপন করছে, কি মিথ্যা কথা বলছে, পাঞ্জাবের বাচ্চা বিক্রি করছে। সে আবার কয়েকদিন আগে কেসিআই রেজিস্ট্রেশন নিয়ে প্রচুর কথা বলেছিল, এখন দেখছি বাচ্চাগুলো, তোমরা হেলথ দেখেছো কোথায় বেলঘরিয়া না বরানগরের ওই ব্রিডারটা, কি মানে লোকটা কথা বলছে, চোখে মুখে কোনো কনফিডেন্স নেই, মিথ্যে কথা যে বলছে ক্যামেরার সামনে তাকিয়ে, আর আমার কথাগুলো নকল করছে। আমি প্রথম বলি ইউটিউবের মাধ্যমে যে আমার বাড়ির বাচ্চা কোথাও ডেলিভারি হবে না, ও হলে আমার নিয়মে হবে। অল ইন্ডিয়া ডেলিভারি ফেলিভারি এসব ফ্রড, টাকা নেবে বলে কুকুরগুলোকে মেরে দেবে রাস্তায় ঝুড়িতে। আমি বলেছি না যে নয় ভোরবেলা ডেলিভারি হবে যখন রোদ উঠবে না, নয় হবে সন্ধ্যেবেলা বা রাতে ঠান্ডায়, কোনো রোদের মধ্যে ডেলিভারি হবে না। সেটাকে রিপিট করে বলছে। মানুষ সবই বোঝে বন্ধুরা, মানুষ সব বোঝে। এবং এটুকু ভালো লাগছে আমার ভিডিও দেখে, আমার বক্তব্যগুলো যেহেতু অথেন্টিক, এটা শুনে অনেক ইউটিউবার কিন্তু নিজেদের প্যাটার্ন বদলাচ্ছে। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে, সত্যি বলছি অনেক অনেক ধন্যবাদ। তার মধ্যেও কিছু ইউটিউবার বাচ্চাদের চটকাচ্ছে অনেক। আমার ভিডিও করার পর সেই সমস্ত ব্রিডারদের ফোন করে বলে, দাদা আপনার ভিডিও করবো? আমি সিরিয়াসলি বলছি, ভিডিও করো, কিন্তু বাচ্চা চটকিও না। আর একটা কথা বলবো বন্ধুরা, ভালো লাগলে প্লিজ শেয়ার করো, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস থেকে শুরু করে ফেসবুকের টাইমলাইন সমস্ত জায়গায় শেয়ার করো। আর আমার নাম ক্রাইম মাস্টার ডোডো, এই নামে আমি ফিভার এফএমে 7 বছর শো করতাম এবং আমি আর আরজে মানালি শো করতাম। আর এছাড়া আমি এই মুহূর্তে একজন সাংবাদিক এবং তোমরা জানো আমার পরিচয়, এবং অনেকটাই ব্যস্ত থাকি ইলেকশন নিয়ে, এই মুহূর্তে প্রচণ্ড ব্যস্ত, তাই ভিডিও খুব কম আসছে। কিন্তু যদি কেউ তোমাদের সাথে প্রতারণা করে আমাকে জানাবে, কলকাতা পুলিশ সবসময় আছে তোমাদেরকে সাহায্য করতে। জেলায় জেলায় প্রচুর মানুষ কিন্তু অ্যারেস্ট হচ্ছে, আরও আগামী দিনে অ্যারেস্ট হবে। যদি কেউ ভেবে থাকে, কিছু লোক ভেবে থাকে গ্রুপবাজি বলে কিছু করবে, কিচ্ছু করতে পারবে না। মানুষ যেভাবে রেগে আছে না, কিছু কিছু সেলার কিছু কিছু ব্রিডারদের মিথ্যা কথা বলে, মিথ্যা কথা শুনে রেগে আছে না, মানুষ চাইলে গলা টিপে দেবে সবার, সিরিয়াসলি বলছি বন্ধুরা। এবং অনেক সেলারকে দেখছি আবার সানগ্লাস পরে, ধর্মতলার 50 টাকা সানগ্লাস পরে প্রচুর মিথ্যা কথা বলছে, এই অফার সেই অফার। বন্ধুরা, যার কাছে অথেন্টিক ব্রিড আছে না, তার কাছে কোনো ডিসকাউন্ট পাবে না, অফারও পাবে না। আমার বাড়িতে যে ব্রিড আছে, বলে রাখি বন্ধুরা, সবাইকে বলি, এখন টাকা না থাকলে নিও না, এখন টাকা থাকলে এরম বেস্ট ব্রিড নাও, একবার নাও লাইফে এরম বেস্ট ব্রিড নাও। যখন টাকা থাকবে এরম বেস্ট ব্রিড নেবে, ওই কম্প্রোমাইজ করবে না বাজেটে। যেখানে দেখবে ডিসকাউন্ট দিচ্ছে, যেখানে দেখবে অফার দিচ্ছে, বেশি কম দাম লাগছে, মানেই ওই বাচ্চা তোমার বাড়ি থেকে মরে যাবে, আর পাপটা তোমার মাথায় লাগবে বন্ধুরা। খুব ভালো থেকো বন্ধুরা, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। খুব ভালো থেকো।